কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীর বাইরেও জনমনে উদ্বেগ, আতঙ্ক। গোপালগঞ্জে গণপূর্ত অফিসে পেট্রোল বোমা ও একটি গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শরীয়তপুর ও যশোরে আগুন দেওয়া হয় তিনটি যানবাহনে। এছাড়া শরীয়তপুর, ফরিদপুর ও মাদারীপুরে সড়ক অবরোধ করে মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক, মহাসড়কে গণপরিবহন কম থাকায় দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
বৃহস্পতিবার ভোরে গোপালগঞ্জে গণপূর্ত অফিসে পেট্রোল বোমা ছোড়ে দুর্বৃত্তরা। এ সময় অফিসে থাকা একটি গাড়িতে আগুন ধরে যায়। পরে গণপূর্ত অফিসের কর্মচারী ও স্থানীয়রা মিলে আগুন নিয়ন্ত্রণে আনে।
ভোর সাড়ে চারটার সময় আনুমানিক পেট্রোল বোমা মেরে তারপরে পিকআপে আগুন জ্বালায় দিছে।
এতে এলাকা জুড়ে সৃষ্টি হয় আতঙ্কের। জেলায় জোরদার করা হয়েছে নিরাপত্তা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে শরীয়তপুরের জাজিরায় ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ করেন আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকাল সাতটার দিকে তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন দেয়া হয়, ভাঙচুর করা হয় দুটি বাস। এ সময় সন্দেহভাজন দুজনকে আটক করে পুলিশ। নিরাপত্তার কারণে ঢাকা শরীয়তপুর সড়কে বন্ধ করে দেয়া হয় দূরপাল্লার বাস। যশোর শহরের উপশহর পার্ক এলাকায় পার্কিং করে রাখা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে অল্পের জন্য রক্ষা পান পাশের উপশহর বস্তির মানুষ। ফরিদপুরের ভাঙায় ঢাকা খুলনা মহাসড়কে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। মাদারীপুরের শিবচরে কুতুবপুর ও শিবচরের দত্তপাড়া এলাকায় অবরোধ করে রাখা হয় সড়ক। মহাসড়কে গণপরিবহন কম থাকায় দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ।
সিরাজগঞ্জে। এখন তো রাস্তায় এসে বিপদে পড়ে গেছি, গাড়ি দূরপাল্লা গাড়ি ঘোড়া খুবই কম।
আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে নাশকতা রুখতে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকার সাভার, লালমনিরহাট, কুড়িগ্রাম সহ বিভিন্ন স্থান থেকে আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। এছাড়া আগুন দেওয়ার সন্দেহে ভৈরবে এক যুবককে ধরে পুলিশের কাছে তুলে দেন স্থানীয়রা। Sheikh Nigar Sultana, D B C news desk.